এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার, বাট আপনাদের জন্য আর পারলাম না। অবশেষে আমি বেরোয় চলে আসলাম। তোমাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসার কারণে ফেস রিভিল আমি বাংলাদেশ টপ 1।
গাইজ, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি বাংলাদেশি ইউটিউবারদের ফেস রিভিল করা ভিডিও, যেখানে থাকছে বাংলাদেশ টপ 1 সহ মিস্টার ট্রিপল আর ভাই। যাই হোক, সব মিলে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। ভিডিওটা টানাটানি না করে চুপ করে বসে থাকো আর ভিডিওটার মজা নিতে থাকো।
তাই
তো নাম্বার 7-এ রয়েছে রোস্টেড গেমিং। এই রোস্টেড গেমিং কিন্তু আজ থেকে 4 বছর আগে তার ফেস রিভিল করে দেয়। রোস্টেড গেমিং কিন্তু লাইভ চলাকালীন তার ফেস রিভিল করে দেয় এবং সেই লাইভের ভিতরে কিন্তু করে ফেলে তিনি বিশ্ব রেকর্ড। রোস্টেড গেমিং এর ফেস রিভিল করার সময় যে লাইভ করতেছিল সেই লাইভের ভিতরে কিন্তু ওয়াচিং চলে আসে 26,000। আর রোস্টেড গেমিং এর ফেস রিভিল কিন্তু আজ থেকে 4 বছর আগে করা হয়েছিল, তাহলে বুঝতে পারতাছো কতটা জনপ্রিয় ছিল এই রোস্টেড গেমিং। আর এই রোস্টেড গেমিং ফেস রিভিল করার আগে কিন্তু পয়েন্ট কাউন্ট করে তারপর কিন্তু সে ফেস রিভিল করে দেয়। রোস্টেড গেমিং এর ফেস রিভিল করার সময় তার রিঅ্যাকশনটা কেমন ছিল সেটা তোমরা নিজের চোখেই দেখো।
স্টার্ট করে দিই।
20 21 22।
ওকে গাইস, আমরা ফেস রিভিলের কাউন্টডাউন এখনই শুরু করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন একজন করে সবাই শেষ দিবে, তারপরে করবে। শুরু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
2 1।
Face reveal.
এই হচ্ছে গাইস, আমি
25,500 ওয়াচিং চলতেছে। সামি, তোমার মাস্কটা খুলে ফেলো।
30,600 স্ট্রিম দিবে তো।
Guys, finally face reveal done.
আর রোস্টেড গেমিং ফেস রিভিল করার পর সে এতটাই লজ্জা পাইতেছিল, সে কিন্তু ভালোভাবে ক্যামেরার দিকে তাকাতেই পারতেছিল না। আজ থেকে 4 বছর আগে কিন্তু রোস্টেড গেমিংকে দেখতে অনেকটা বাচ্চার মতো লাগছিল। যাই হোক, এই রোস্টেড গেমিং এর ফেস রিভিল করা ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। নাম্বার 6-এ রয়েছে বাংলাদেশের আরেকটা জনপ্রিয় ইউটিউবার it's me Rubel, মানে যাকে তোমরা পোরো রুবেল নামে চেনো। রুবেল ভাই কিন্তু তার ওয়াইফকে নিয়ে, মানে তার স্ত্রীকে নিয়ে কিন্তু একসাথে গেম খেলেন এবং তারা কিন্তু দুজন একসাথে ফেস রিভিল করে দিয়েছে। তারা কিন্তু একবার না, তারা কিন্তু দুইবার ফেস রিভিল করেছে। এখন তোমরা বলতে পারো তারা দুইবার ফেস রিভিল করলো কিভাবে, তো আমি তোমাদের বোঝাচ্ছি। প্রথমবার কিন্তু তারা একটা বাইক নিয়ে আসে এবং তারা হিরো হিরোইনের মতো কিন্তু ফেস রিভিল করে দেয়, কিন্তু তাদের ফেসের সাথে কথার কোনো মিল পাওয়া যাচ্ছিল না, এর জন্য কিন্তু তারা এই ভিডিওটা করে কিন্তু কন্ট্রোভার্সির ভিতরে পড়ে যায়। তারপরে তারা লাইভ স্ট্রিমের ভিতরে এসে দুজনে একসাথে আবারও ফেস রিভিল করে দেয়, মানে দুইবার ফেস রিভিল করে।
এত এত প্রশ্ন আর এত এত কথা যে আমরা যে ভিডিওটা ছাড়ছি শর্ট ফিল্ম আকারে, ওইটা কি আমরা নাকি ফেক, আমরা নাকি ফেক? তো বেশিরভাগই মনে করতেছো তোমরা ওইটা ফেক। তো আরও কিছু জ্বালাতন, তো এই বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিতে আইছি, তার জন্য কিন্তু আমরা আয়া পড়ছি সরাসরি ফেস রিভিল করার জন্য। তো 5 4 3 2 1 0।
যাই হোক, তোমাদের বড় রুবেল আর স্নেহার ফানি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তাদের ফেস রিভিলের ভিডিও তোমরা 10-এর ভিতরে কত মার্ক দিবা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো নাম্বার 5-এ রয়েছে বাংলাদেশের most popular and oldest free fire YouTuber Cobra Jihad. একটা সময় এই কুবরা জিহাদ কিন্তু বাংলাদেশের ভিতরে অনেকটা পপুলার ছিল, মাঝখানে 2টা বছর একদম আনঅ্যাক্টিভ ছিল আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির মাঝখানে। কিন্তু বর্তমান সময়ে এই কুবরা জিহাদ আমাদের মাঝে আবারও ব্যাক করেছে এবং কিন্তু তিনি এই ফ্রি ফায়ারের ভিতরে অ্যাক্টিভ হয়ে গেছে। কুবরা জিহাদ যখন ফেস রিভিলের ভিডিও করে সেই ভিডিওটা কেমন ছিল?
1। জিয়াদ ভাই,
জিয়াদ ভাই কই? জিয়াদ ভাই লাইক সিরিয়াসলি?
ভাই আমি গাইমে গেছি।
আর এখানে জিয়াদ ভাই কিন্তু ইউটিউব লাইভ স্ট্রিমের মধ্যে এসে তার ফেস রিভিলটা করে দেয়। তোমরা কে কে গেমিং উইথ জিয়াদের ভিডিওগুলো আগের থেকে দেখতে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। নাম্বার 4 রয়েছে 2F লল গেমার। আর এই 2F লল গেমার কিন্তু 100K subscriber উপলক্ষে একটা কিউএনএ ভিডিও আপলোড করে, যে ভিডিওতে তার ছোটবেলার পিক থেকে বড় হওয়ার পিক সবগুলোই কিন্তু অ্যাড ছিল। 100K subscriber হওয়ার পরেও কিন্তু সে সরাসরি ফেস রিভিল করে না, মানে ক্যামেরার সামনে কিন্তু সরাসরি আসে না। 2F লল গেমার কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে সরাসরি ক্যামেরার সামনে এসে সেলিব্রেট করে।
পরে যে মানুষটা দাঁড়ায় রয়েছে এইটাই তোমাদের ফেভারিট লোল ভাইয়া। তো এতদিন আমি নিজেকে হাইড করে রেখেছিলাম, আজ থেকে আর কোনো হাইড না। দেখতে পাচ্ছ ঘেমে ঠেমে একদম একাস্তার অবস্থা। তো চলো সবাই মিলে কেকটা কেটে ফেলি।
নাম্বার 3তে রয়েছে ফারুক ভাই। আর আমাদের বর্তমানে সময়ে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে ফারুক ভাই কিন্তু চেনা পরিচিত একটা মুখ। আর এই ফারুক ভাই যখন প্রথম ফেস রিভিল ভিডিও করে, সেই ফেস রিভিল ভিডিওটা ছিল কিন্তু অনেকটাই ফানি কোয়ালিটির একটা ভিডিও। ফারুক ভাইয়ের ফেস রিভিল করাটা আমার কাছে অনেক ভালোই লেগেছে, মানে মোটামুটি ভালোই লেগেছে, তোমরাও দেখো। ফারুক ভাই তার ফেস রিভিল ভিডিও সবার থেকে আলাদা করতে চেয়েছিল, সেটা ফারুক ভাই করেও দেখিয়েছে। তো তোমাদের ফারুক ভাইয়ের ফেস রিভিল ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দেবা। তো নাম্বার 2-তে রয়েছে Bangladesh top 1।
Face reveal, face reveal, face reveal, face reveal করে দিয়ে বাংলাদেশ টপ 1 স্কোয়াডের প্লেয়ারদের জয় বাংলা করে দেওয়ার জন্য আমি বাংলাদেশ টপ 1 আসি তোমাদের সাথে, এবং আজকে আমি করে দিব মোটামুটি সকলেরই face reveal.
Bangladesh top 1 কিন্তু তার স্কোয়াডের সকলের ফেস রিভিল করে দেয়, কিন্তু তার নিজের ফেস রিভিল কিন্তু এখনো করেনি। কিন্তু খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশ টপ 1 তার নিজের ফেস রিভিলটা করে দেবে। তো চলুন তার স্কটম্যানদের ফেস রিভিল দেখে আসা যাক।
প্রান্ত থাকে না, মাহফুজ ভাইকে দিয়েই আমরা ফেস রিভিল শুরু করি। তো ফাইনালি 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 1 2 3 বলার আগে মাহফুজ ভাইয়ের ফেস রিভিল অলরেডি আমরা ডান করে ফেলছি। তো এখানে তোমরা খেলোয়াড় হিসেবে মাহফুজ ভাইয়ের চেহারাটা তোমরা দেখে নিও, এবং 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 অবশ্যই কে কে চিনো বা চিনো না কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখতে কেমন, হিরো আলম নাকি হুক্কা হুয়া, সব কমেন্ট করে জানিয়ে দিও। তো যেহেতু মাহফুজ ভাইয়ের ফেস রিভিল ডান, তো এখন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলবে, বাট তার আগে তাদের মেহেদি ভাইয়ের ফেস রিভিলের দিকে। তো ফাইনালি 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 বলার আগে আমরা কিন্তু অলরেডি মেহেদি ভাই নামক হিরো আলম ভাইকে আমরা দেখাই দিছি। তো আমরা এখন ফেস রিভিল করতে যাচ্ছি প্রান্ত দাদার, এবং এই সেই আমাদের সোনা প্রান্ত দাদা। তো আলিফের ফেস রিভিলটা আমরা এখন 1 2 3 বলার আগেই করে দিচ্ছি আমাদের চ্যানেলেই। আলিফ হচ্ছে আমাদের খেলোয়াড় ভাই হিসেবে আলিফ, অ্যান্ড এই যে এগুলোই কিন্তু মেবি FFWS এর ইয়াতে প্লেয়ার ফটোতে তোমরা পেয়ে যাবা।
তবে বাংলাদেশ টপ 1 সকলের ফেসের জয় বাংলা করে দিলে, নিজের ফেসের এখনো জয় বাংলা করেন নাই, তবে খুব শীঘ্রই বাংলাদেশ টপ 1 তার নিজের ফেসের জয় বাংলা করে দিবেন। নাম্বার 1-এ রেখেছি সাদ গেমিং। সাদ গেমিং বর্তমান সময়ে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে ইভেন্ট আপডেটের ভিডিও আপলোড করে থাকে। সাদ গেমিংকে ফেস রিভিলের দিক দিয়ে 1 নম্বরে রাখার কারণ হলো এই সাদ গেমিং এর ফেস রিভিলের ভিডিওটা খুব ভালো লেগেছে আমার কাছে এবং তোমাদের কাছে ভালো লাগবে। আর এই সাদ গেমিং কিন্তু স্কুইড গেমের মতো করেই তার ফেস রিভিলটা করে দেয় এবং তার ফেস রিভিলের ভিডিওটা কিন্তু অসাধারণ। আমি কিন্তু এই ভিডিওটা 3 থেকে 4 বার দেখেছি, ভালোই লাগে আমার কাছে।
Hey guys, I am Saad Gaming and this is me in my real life.
আর সাদ গেমিং এর ফেস রিভিলের ভিডিওর মধ্যে তার ইউটিউব জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এখন পর্যন্ত সবকিছু কিন্তু ভালোভাবে দেখানো হয়েছে। সাদ রিভিলের এই ফেস রিভিলের ভিডিওটা তুমি 10-এর ভেতরে কত মার্ক দিবা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। হ্যাঁ, এখন আমরা কথা বলবো মিস্টার ট্রিপল আর কে নিয়ে। মিস্টার ট্রিপল আর কি আসলে ফেস রিভিল করে দিয়েছে? আমি বলবো না, মিস্টার ট্রিপল আর কিন্তু এখনো ফেস রিভিল করেনি, কিন্তু মিস্টার ট্রিপল আর তার অডিয়েন্সদের সাথে যেইভাবে মিথ্যা কথা বলতেছে ফেস রিভিল নিয়ে, এতে মিস্টার ট্রিপল আর ভাইয়ের লস হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।